বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। তার চিকিৎসা চলছে রাজধানীর এভারকেয়ার হসপিটালে। তার সুস্থতা কামনায় সম্মানী ইউনিয়ন বিএনপির ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সম্মানী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মইনুল হক সারোয়ার, উপস্থিত ছিলেন সম্মানী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দিন বিএসসি, মিজান মেম্বার, উপস্থিত ছিলেন বর্তমান কমিটির সভাপতি তহিদুজ্জামান তপন মেম্বার ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওমর ফারুক, উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়াউল হক জুয়েল, সাধারণ সম্পাদক কিরণ ও সাংগঠনিক সম্পাদক সাদিকুর, উপস্থিত ছিলেন সম্মানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাইফুল ইসলাম ফরাজি এবং সম্মানী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ ভূঁইয়া, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সভাপতি বাদল মাস্টার ও সাধারণ সম্পাদক জজমিয়া, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামাল সরকার এবং অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা তা দেখতেছেন। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Shamim Bepari.